আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে মূলত আমরা বা আজকের সেশনটিতে মূলত আমরা তোমাদের সামনে প্রদর্শন করব ষষ্ঠ শ্রেণীর জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ গণিত প্রশ্ন, যেটি মূলত একটি সরকারি স্কুলে অনুষ্ঠিত হয়ে গেছে এবং সেই প্রশ্নটি তোমরা দেখবে যে অনেক স্কুলে হুবহু মিলে যেতে পারে, আবার অনেক স্কুলে এখান থেকে আংশিক এই ধাঁচের প্রশ্ন থাকতে পারে। সো তারই প্রেক্ষিতে তোমরা অবশ্যই যারা Rana's Teaching Home প্রথম এসেছো এই প্রশ্নটা খুব ভালোভাবে দেখবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং অবশ্যই পুরো প্রশ্নটা দেখবা, তাহলে মান বন্টনের আইডিয়া পাবা, কী ধরনের প্রশ্ন আসবে সেই আইডিয়া পাবা এবং অ্যাট লাস্ট কিছু কিছু অঙ্ক তুমি 50 থেকে 70% কমনও পেতে পারো বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা। আবার তোমার স্কুলের শিক্ষক যদি কোশ্চেন করে সেক্ষেত্রে অনেক কিছুই কমন পেতে পারো, আবার নাও পেতে পারো। তো আমি আগেই সেটা বলে রাখলাম। সো বার্ষিক পরীক্ষা ষষ্ঠ শ্রেণী তোমরা দেখতে পাচ্ছ এবং তোমরা দেখতে পাচ্ছ ক বিভাগ। ক বিভাগে হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লেখো 15টি, আর একটা আছে এক কথায় উত্তর 10টি। সো সঠিক উত্তর তোমরা দেখতে পাচ্ছ 8 কেজি চালের দাম 240 টাকা হলে 3 কেজি চালের দাম কত? সো এটা তোমরা করবা, যদিও এখানে অ্যান্সার যেটা দেওয়া সেটা আমি ক্রস ম্যাচিং করে নিই যে এটা রাইট কিনা। আমার শিক্ষার্থী এটা দিছে, আমি জাস্ট এটা দেখছি, কিন্তু ক্রস ম্যাচিং করে নিই, তোমরা একটু করে দেখবে অ্যান্সার ঠিক হয় কিনা। 2 নং তোমরা দেখতে পাচ্ছ, তারপরে দেখতে পাচ্ছ 3 নং, যে এটাকে ভগ্নাংশটি শতকরায় প্রকাশ করতে বলছে। তারপরে তোমরা 4 নং দেখতে পাচ্ছ, 5 নং প্রশ্নটি দেখতে পাচ্ছ যে 7s + 10 রাশিটিতে ধ্রুবকের মান কত। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে 2a into c minus 6b minus m divide by 4bc plus 1 রাশিটিতে কয়টি পদ আছে, ঠিক আছে। সো এরপরে দেখো 7 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, 8 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, 9 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন এবং 11 নম্বর প্রশ্ন সবগুলোই দেখলে। এরপর ইউক্লিড কোন দেশের পণ্ডিত ছিলেন? গ্রিক। তারপরে দেখো 1 থেকে 10 এখানে তুমি দেখতে পাচ্ছ 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বর। এবং এইখানে তোমরা দেখো শিক্ষার্থীরা যে এক কথায় উত্তর, তাই না? এক কথায় উত্তর আসছে 10টা। এক কথায় উত্তর কয়টা আসছে? 10টা। এই 10টা প্রশ্ন খুব ভালোভাবে তুমি দেখে নিবা। এরপর আমাদের চলে যেতে হবে খ বিভাগে। খ বিভাগে 13টি প্রশ্ন থাকবে, যেটাকে আমরা বলবো সংক্ষিপ্ত প্রশ্ন, যেটার প্রত্যেকটার মান 2। 13টি প্রশ্ন থাকবে, কয়টি? 13টি। সো তোমরা 5টা দেখতে পাইলা, এখান থেকে 5টা তোমরা খুব ভালোভাবে দেখতে পাইলা। এরপরে দেখো তোমরা চ থেকে ঢ পর্যন্ত বাকিগুলো তোমরা দেখে নাও। এই 13টিতে কিন্তু 2 into 13 is equal to 26 mark, ঠিক আছে? কত মার্ক? 26 মার্ক। সো তোমরা একটু দেখে নাও ঢ পর্যন্ত। সো আশা করি দেখতে পাইছি। এবার প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, যেটাকে আমরা বলতে পারি যে সৃজনশীলের কাঠামোর মতো অনেকটা, ঠিক আছে। সো এখানে 2 নাম্বার তোমরা দেখতে পাচ্ছ একটি ছাত্রাবাসে 30 জন ছাত্রের জন্য 15 দিনের খাদ্য মজুদ আছে, 30 জন ছাত্রের ওই খাদ্য কতদিন চলবে? 10 দিনে ওই খাদ্য শেষ করতে হলে অতিরিক্ত কতজন ছাত্র লাগবে? ক ও খ এর বয়সের অনুপাত 3:4, ক এর বর্তমান বয়স 60 বছর, 45 বছর পূর্বে খ এর বয়স কত ছিল? 5 বছর পরে খ এর বয়স ক এর বয়সের শতকরা কত হবে?
সো এইটা আর কি। তারপরে 4 নাম্বারটা দেখতে পাচ্ছ, 5 নাম্বারটা দেখতে পাচ্ছ, 6 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু আসার মতো সব স্কুলেই। এটা আমি যখন আমার শিক্ষার্থীদেরকে করাইছি আমি বলছি যে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, মান দেওয়া থাকবে, সেখান থেকে এক্স প্লাস ওয়াইয়ের মান বা left hand side right hand সাইডের অঙ্ক। এরপরে তোমরা এই প্রশ্নটাও দেখো, খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে বোর্ডটির পরিসীমা নির্ণয় করো, দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, তুমি পরিসীমার সূত্র যেটা আছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সেটা দিয়ে করবা। বোর্ডটির ক্ষেত্রফল বের করো, মান দেওয়া আছে, ক্ষেত্রফল বের করবা। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে আয়তাকার জমির ক্ষেত্রফল একটি বর্গাকার জমির মানে ক্ষেত্র সমান। তো 8 নম্বরটা তোমরা দেখতে পাচ্ছ, 9 নম্বরটা দেখতে পাচ্ছ, 10 নম্বরটা দেখতে পাচ্ছ, 11 নম্বরটা দেখতে পাচ্ছ। সো আশা করি যে তোমরা প্রত্যেকটা প্রশ্ন দেখতে পাইলা এবং এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। সো যারা যারা প্রথম এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ।